আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের ড্রিম হলিডে পার্কের থার্ড পার্ট বলতে পারেন, কারণ এর আগে আমি দুটা ভিডিও দিয়েছি। তো এটা হচ্ছে ড্রিম ফরেস্ট, এটা ড্রিম হলিডে পার্কের ভিতরে আরেকটা অংশ আছে, ও অংশের কিছু দৃশ্য আপনাদেরকে আজকে দেখাবো। তো এই যে আমরা যাচ্ছি, এর ভিতরে যাইতেও মেবি আমাদের টিকিট কাটতে হয়েছে। কি বাবা, আমার মেয়ে কিন্তু আমার পাশে আছে, আমার সাথে একসাথে ভয়েস দিচ্ছে। হ্যাঁ বাবা, তো আমরা যাচ্ছি, অনেক দিন পরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কি করব, আসলে একটু ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না। তো আমি তো এক্সট্রিমলি সরি, আগেই বলে দিচ্ছি। তো এই তো যাচ্ছি, এটা হচ্ছে আপনার এন্ট্রি করার জায়গা। তো ও টিকিট কাটতে গেছে, হ্যাঁ হ্যাঁ ও টিকিট কাটতে গেছে। টিকিট কেটে তারপর আমরা সবাই একসাথে ঢুকবো। আমরা কিন্তু এর ভিতরে প্রথমে ঢুকতে চাচ্ছিলাম না, কারণ এত বড় এরিয়া, আমাদের এটাই ঘুরতে ঘুরতে আমাদের জীবনটা প্রায় যায় যায় অবস্থা। কিন্তু এর ভিতরে যদি না আসতাম, বিশ্বাস করেন ভাই, তাহলে হয়তো বা মিস করতাম, আসলে মিস করতাম। মানে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, খুবই ভালো লেগেছে আমার। তো ঢুকলাম, ঢুকে দেখলাম, তো দেখে তো জাস্ট আমাদের মনও শান্তি, চোখও শান্তি, সব কিছু শান্তি। আমার তো মনে হলো কেন আরও কিছুক্ষণ আগে আমি এটার মধ্যে আসলাম না, কিছুক্ষণ থাকতা থাকলাম না। জাস্ট এটা আপনার রিল্যাক্সের জায়গা, চোখ আরামের একটা জায়গা। তো এই যে ও টিকিট কাটতেছে, টিকিট কেটে আমরা সবাই একসাথে এন্ট্রি করব। অপেক্ষা করতেছি আমি ওর। তো অপেক্ষার প্রথমের দৃশ্যটা দেখেই তো আমার মনটা ভরে গেল, এত সুন্দর ঝর্ণা। আচ্ছা, এই জায়গাটা এত কৃত্রিম, এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখেছে, যা মানে অকল্পনীয়। আপনার জাস্ট এখানে আসলে মনে হবে তো আপনি অন্য কোনো কান্ট্রিতে চলে আসছেন, একটা অন্য কান্ট্রির একটা ভাইব দিবে, অনেক ভালো লাগছে। আসলে এগুলো দেখতেও ভালো লাগে, মনে হয় যে না, আমাদের বাংলাদেশে আসলে অনেক উন্নতি হচ্ছে। জাস্ট আমাদেরও অনেক দায়িত্ব আছে নিজেদের পরিষ্কার রাখা, কারণ এটা অনেক সুন্দর জায়গা, যদি নোংরা হয়ে যায় তাহলে আমাদেরও মানে কেমন ভাল লাগবে না পরে যখন দেখতে আসবো। তো এটা পরিষ্কার করারও অনেক মানুষ আছে, আমিও তো দেখলাম সব সময় মানে জাস্ট পরিষ্কারই রাখতেছে, নোংরা হচ্ছে সাথে সাথে পরিষ্কার করতেছে, ভালো সব কিছু মিলিয়ে জায়গাটা আসলে অনেক সুন্দর। এই তো আমাদের রাস্তার পাশে একটু কেমন জানি পানি দিয়ে একটা সুন্দর, মানে জাস্ট আমি যা আপনাদের মুখে বোঝাইতে পারবো না যে জায়গাটা কতটা সুন্দর, আসলে অনেক সুন্দর। এখন আমি দেখতেছি আমার চোখে চোখে ভাসতেছে, আর আমার মনে হচ্ছে কেন জানি আবার যেতে, এত ভালো লাগে জায়গাটা, অনেক ভালো। তো এখানে অনেক সুন্দর সুন্দর কৃত্রিম অনেক কিছু বানিয়ে রেখেছে, ভালোই লাগতেছে। এই যে একটা বানর না হনুমান না কি এটা, অনেক গাছপালা, অনেক গাছপালা, অনেক গাছপালা, এটুকু জায়গার মধ্যে ওরা অনেক কিছু, মানে প্রায় মানে ওদের সাধ্য মতো অনেক ধরনের প্রজাতির গাছ এখানে রয়েছে, যেগুলোর নাম আমি বেশিরভাগ জানিই না, একদম আনকমন গাছ। এই জায়গাটা খুব বেশি বড় এরিয়া না, কিন্তু এই জায়গাটায় যতটুকুই রয়েছে প্রত্যেকটা অংশ এত সুন্দর সুন্দর করে জাস্ট তৈরি করে রেখেছে। খুবই ভালো লাগছে, খুবই খুবই মনোমুগ্ধকর একদম পরিবেশ। তো এই যে এখানে গাছপালা দিয়ে সবুজে ঘেরা, ভালো লাগতেছে। আমার হাজবেন্ড তো যেখানে পারতেছে সেখানেই ছবি তুলে নিচ্ছে। ও ও আমাকে বললো যে কেমন লাগে Sayma, কেমন? আমি বললাম অনেক সুন্দর। তখন ও আমাকে একটু বললো যে তুমি তো আসতে চাইলে না, দেখো কত সুন্দর জায়গা। তা আমিও বললাম আসলে অনেক সুন্দর। তো দেখতেছেন তো আসলে সূর্য ডোবা ডোবা ভাব, মানে আমরা সারাটা দিন বেরিয়েছি কিন্তু এই জায়গাটায় আসা হয় না, একদম লাস্ট মুহূর্তে আমরা এই জায়গাটা চলে আসছি। তো এই যে এখানে বিভিন্ন ধরনের, এটা মেবি মাটির, এটা মাটি দিয়ে তৈরি করছে, কিন্তু এত সুন্দরভাবে তৈরি করছে, অনেক ভালো লাগছে দেখতে। তো আপনারা যদি কেউ ড্রিম হলিডে পার্কে যান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এই ফরেস্টে আসেন, ড্রিম ফরেস্ট, কারণ এই জায়গায় আসলে আপনাদের আসলে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর অনেক সুন্দর সুন্দর গাছ, যেগুলো গাছের নামই আমি জানি না, অনেক বাজ বাজঝাড় দেখে কেমন জানি আনকমন, মানে সব কিছু আনকমন লাগতেছে আমার কাছে দেখতে। তো এই যে এখানে অনেক সুন্দর একটা পুকুরের মতো তৈরি করে রেখেছে, চারিপাশে একদম সুন্দর একটা বসার সিঁড়িও রয়েছে। কিন্তু এই পানির ভিতরে কিন্তু অনেক মাছ, অনেক মাছ। জাস্ট আপনি পাটা যদি ডুবিয়ে রাখেন আপনার মাছগুলো আপনার পায়ে এসে মানে লাগবে, এই অবস্থা। আমি কিন্তু একটু করেছিলাম, দেখি এত মাছ, এত রঙিন বিভিন্ন ধরনের মাছ দেখে আসলে ভালো লাগে। আমরা তো এইগুলো মাছ অ্যাকোরিয়ামে দেখি একদম ছোট্ট জায়গায়, কিন্তু এত বড় জায়গাতে যে এভাবে মাছ রাখা হয় সেটা একদম অকল্পনীয়। তো এই দেখেন কি সুন্দর করে গাছ দিয়ে আপনাদের এভাবে যে জিরাফ, বিভিন্ন ধরনের পশু পাখি এভাবে বানিয়ে রেখেছে, যা দেখে এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে আসলে। গাছ গাছ দিয়ে আর এগুলোর ভিতর অনেক শিক দেখলাম, আরও কি কি দিয়ে ওরা অনেক সুন্দর করে বানিয়ে রেখেছে। তো এই যে এখানে অনেক ধরনের, এটা মেবি বৌদ্ধর একটা কি জানি মূর্তি বানিয়ে রেখেছে, এটা অতটা আমার ধারণা নাই তো সেজন্য আপনাদের কাছে বলতে পারলাম না। তো আমি এটা টাচ করে দেখলাম যে এটা আসলে কি দিয়ে তৈরি, তো এটা আসলে আমি বুঝতে পারতেছি না, দেখে মনে হচ্ছে একদম মাটি, কিন্তু অনেক শক্ত। তো আসলে ওরা কিভাবে যে তৈরি করছে আসলে তারা নিজেরাই ভালো জানে। এই তো আমার ছেলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে আমাকে ডাকতেছে, বলতেছে মা দেখো কি সুন্দর ঝর্ণা। আসলে এই জায়গায় যেখানে যাবেন সেখানে একটু না একটু ঝর্ণার অংশ তারা রেখেই দেবে, অনেক ভালো লাগে এগুলো দেখতে। এই যে বললাম না আমি যে মাছ, অনেক ধরনের মাছ উপর থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমি যখন ওই সিঁড়িতে যে বসলাম, বিশ্বাস করেন ভাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।